আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে। বলেন না, আমার জীবন মরণ মাদানী রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে। ঠিক কি না বলো? এবার ওই সাহাবী বলে, নবী গো, আপনি আমার মরণের ভয় দেখাইতেছেন, যার চোখের সামনে নূরের নবী দাঁড়ানো আছে, যার সিনার মধ্যে, যার বুকের মধ্যে নবীর সিনা মোবারক লেগে আছে, যেই সাহাবী নবীর জড়াইয়া দইরা রাখছে, ওই নবীর সামনে আজরাইলের জান কবজের মরণের ভয় আমার দেখাইয়া লাভ নাই।